পরে পরে যাও, আমার খুবই
কে এত তোদা কেন?
ব্যথা বেশি খেলাইতেছি না।
কে? ভাই, আজকে মন মেজাজ এত খারাপ কেন?
মন মেজাজ খারাপ বলতে ব্যথা পাইছি, নিজে মাঠে খেলতে পারতেছি না, আমার দল বিপর্যয়, এই জন্য মন মেজাজ ভালো না। আশা করি আগামী দিনগুলো সুন্দর হবে।
মনি ভাইয়ের উদ্দেশ্যে কিছু কই।
তোর মনে ভাইয়ের উদ্দেশ্য আর কি থাকবো? কালকে খেললো, অমুক খেলবো তমুক খেলবো, ওর মন মতো সব খেলোয়াড় সাজাইলো, ওর মন মতো ব্যাটিং ফিল্ডিং যা কিছু আছে সব ওর মন মতো হইলো।
আমি
আজকে মোটামুটি একটা ব্যালেন্স টিম করছে, আজকে মান্দা ভেঙে নিছে। মান্দা ভাঙা কি
মূলত মানজায় কোনো সমস্যা নাই। আমার মনে হইতেছে যে নিশ্চিত মনে করো যে একটা ভঙ্গি ধরছে আজকে, তো মনে করো যে নিশ্চিত মনে করো হারবো, এই জন্য মনে করো মাঞ্জার মধ্যে হতে একটা ভাত দিয়া ওই যে আসতেছে তো ওইদিকে ধরো।
বৃষ্টি নেই।
আসলে মাঞ্জা টাঞ্জায় কোনো ব্যথা ট্যাথা পায় না, ভয় পাইছে। আমরা মনে করো সব সময় খেলি, আমরা মানে খেলি খেলি সব সময় খেলি, মাঞ্জায় ব্যথা থাকলেও খেলি, না থাকলেও খেলি।
এই ধরা ফেলি।